রহমানির রহিম কাছে কিংবা দূরে সদস্য অথবা প্রবাসী যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা দর্শক আজকে আমরা যে দৃষ্টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সৌদি আরব হ্যাঁ দর্শক আমাদের বাংলাদেশিদের মধ্যে সৌদিতে যাওয়ার একটা হিড়িক রয়েছে এবং প্রায় পঞ্চাশ লক্ষেরও অধিক লোক কিন্তু কাজ করে এই সৌদি আরবে তো দর্শক আপনারা নতুন করে যারা যেতে চান তাদের জন্য আজকের ভিডিও সাথেই থাকুন চলুন জেনে আসি কেমন সৌদি আরব মধ্যপ্রাচ্যের একটি ইসলামিক দেশ সৌদি আরব যা মূলত তার ধর্মীয় গুরুত্ব তেল সম্পদ এবং রক্ষণশীল সামাজিক কাঠামোর জন্য পরিচিত এর সরকারি নাম কিংডম অফ সৌদি আরবিয়া বা সৌদি আরব কিংডম এর রাজধানী রিয়াদ ভৌগোলিক অবস্থানগত দিক দিয়ে আরব উপদ্বীপের প্রায় আশি ভাগ দখল করে আছে সৌদি আরব এই দেশের উত্তরে জর্ডান ইরাক কুয়েত পূর্বে কাতার বাহরাইন এবং সংযুক্ত আরব আমিরাত দক্ষিণে ইয়েমেন ও ওমান পশ্চিমে লোহিত সাগর এবং পূর্বে পারস্য উপসাগর সৌদি আরবের আয়তন প্রায় একুশ লক্ষ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার এটি আরব বিশ্বের সবচেয়ে বড় দেশ সর্বশেষ আদমশুমারি অনুযায়ী এ দেশের জনসংখ্যা প্রায় তিন দশমিক পাঁচ কোটি যার একটি বড় অংশ প্রবাসী সৌদি আরবের সরকারি ভাষা আরবি প্রধান ধর্ম ইসলাম এদেশের মুসলমানরা মূলত সুন্নি বিশেষ করে মতবাদ অনুসারী অবশ্য সিয়া মুসলমানের সংখ্যাও রয়েছে কিছু অঞ্চলে সৌদি আরবের শাসন ব্যবস্থা রাজতন্ত্র এদেশের বর্তমান রাজা সালমান বিন আব্দুল আজিজ আল সৌদ এবং ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান সৌদি আরবের অর্থনীতি প্রধানত তেল ও প্রাকৃতিক গ্যাস নির্ভর এটি বিশ্বের বৃহত্তম তেল রপ্তানিকারক দেশ সৌদি আরামকো হল বিশ্বের সবচেয়ে মূল্যবান তেল কোম্পানি বর্তমানে দেশটি ভিশন দুই হাজার নামক একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার অধীনে বৈচিত্র্যপূর্ণ অর্থনীতির দিকে এগোচ্ছে এদেশের জাতীয় মুদ্রার নাম সৌদি রিয়াল জলবায়ু মরুভূমি প্রধান গ্রীষ্মকালে সৌদিতে অত্যন্ত গরম ও শুষ্ক আবহাওয়া বিরাজ করে এবং শীতকালে রাতের তাপমাত্রা অনেক সময় শীতল হয় এদেশের মক্কা ও মদিনা ইসলামের দুইটি পবিত্র নগর প্রতিবছর হজ ও উমরা পালন করতে বিশ্বজুড়ে মুসলমানরা সৌদি আরব সফর করেন ইদানিং বিনোদন পর্যটন ও প্রযুক্তি খাতে ব্যাপক উন্নয়ন হচ্ছে সৌদি আরবে বহু বাংলাদেশি সহ বিভিন্ন দেশের প্রবাসীরা সেখানে কাজ করেন বিশেষত নির্মাণ পরিষেবা ও গৃহকর্মে হ্যাঁ দর্শক আমরা দেখলাম ইসলামের পণ্যভূমি এবং ইসলামের জন্মস্থান সতিকাগার সেই সৌদি আরব এবং এখানে আমাদের প্রিয় নবী হাজরত মোহাম্মদাম জন্মগ্রহণ করেছিলেন এবং ইসলামের প্রচার প্রসার করেছিলেন সেখান থেকে আজকে আমরা মুসলমান হাজার হাজার বছর ধরে ইসলামের ইতিহাস ধারণ করে আছে এই তীর্থভূমি তো দর্শক এখন আমরা যেটি জানবো জেনারেলি সৌদি আরবে কোন কোন সেক্টরে লোক নেয় এবং বেতন ভাতা কত চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে সৌদি আরবে প্রবাসী শ্রমিকদের জন্য বিভিন্ন সেক্টরে লোক নেওয়া হচ্ছে এর মধ্যে নির্মাণ খাতে রাজমিস্ত্রি সাধারণ শ্রমিক ইলেকট্রিশিয়ান প্লাম্বার পেইন্টার ওয়েলডার এছাড়াও পরিষেবা খাতে গৃহকর্মী পরিচ্ছন্নতা কর্মী বাবরজি ড্রাইভার এবং নিরাপত্তারক্ষী বা সিকিউরিটি গার্ড এছাড়াও বিপণন ও বিক্রয় খাতে নেওয়া হচ্ছে সুপারশপ বা দোকানের সহকারী বা সেলসম্যান ক্যাশিয়ার গুদাম কর্মচারী বা ওয়ার হাউস ওয়ার্কার এবং ডেলিভারি কর্মী সৌদি আরবে পরিবহন ও ড্রাইভিং সেক্টরে লোক নেওয়া হচ্ছে লরি বা ট্রাক ড্রাইভার কন্ট্রাক্ট বাস ড্রাইভার রাইড শেয়ারিং ড্রাইভার যেমন উবার ক্যারিম ইত্যাদি কোম্পানিতে এছাড়াও কারখানা ও শিল্প খাতে শ্রমিক নেওয়া হচ্ছে সৌদি আরবে এর মধ্যে কারখানা ও শিল্প খাতে কারখানার শ্রমিক বা ফ্যাক্টরি ওয়ার্কার যন্ত্রপাতি অপারেটর বা মেশিন অপারেটর টেকনিশিয়ান বা মেকানিক পদে এছাড়াও হোটেল ও রেস্টুরেন্ট খাতেও লোক নিচ্ছে সৌদি আরব এর মধ্যে রয়েছে হাউস কিপিং স্টাফ ওয়েটার কিচেন হেল্পার শেফ এবং ক্লিনার সৌদি আরবে বিদেশি শ্রমিকদের বেতন ও সুযোগ সুবিধা পেশা ভেদে এবং নিয়োগকারী প্রতিষ্ঠানের ওপর নির্ভর করে অনেকটাই ভিন্ন হতে পারে যেমন গৃহকর্মী মহিলা আটশো থেকে এক হাজার দুইশো সৌদি অর্থাৎ চব্বিশ হাজার থেকে ছত্রিশ হাজার টাকা সাধারণ শ্রমিক লেবার এক হাজার থেকে এক হাজার পাঁচশো সৌদি বা তিরিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা রাজমিস্ত্রি অথবা কারিগর এক হাজার পাঁচশো থেকে দুই হাজার পাঁচশো সৌদি রিয়েল বা পঁয়তাল্লিশ হাজার থেকে পঁচাত্তর হাজার টাকা ইলেকট্রিশিয়ান অথবা প্লাম্বারের বেতন এক হাজার আটশো থেকে তিন হাজার সৌদি রিয়েল অর্থাৎ বাংলাদেশি টাকায় চুয়ান্ন হাজার থেকে নব্বই হাজার টাকা ড্রাইভার এক হাজার দুইশো থেকে দুই হাজার সৌদি রিয়েল বা ছত্রিশ হাজার থেকে ষাট হাজার টাকা হোটেল রেস্টুরেন্ট স্টাফ এক হাজার দুইশো থেকে দুই হাজার সৌদি রিয়াল অর্থাৎ ছত্রিশ হাজার থেকে ষাট হাজার টাকা দর্শক এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে এসব সেক্টরে কাজ করলে আপনারা বেতন ভাতা কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে সৌদি আরবে বড় কোম্পানির ক্ষেত্রে সাধারণত বেতন তুলনামূলক ভালো আবার কিছু ছোট প্রতিষ্ঠান বা বৃত্তি মালিকানাধীন চাকরিতে বেতন কম হতে পারে কোম্পানির দেওয়া সাধারণ সুযোগ সুবিধার মধ্যে রয়েছে প্রধানত বিনামূল্যে আবাসন খাবার বা খাবারের ভাতা চিকিৎসা সুবিধা পরিবহন সুবিধা কিছু কিছু কোম্পানি প্রতি দুই বছর পর ছুটি ও ফ্রি টিকিট সহ দেশে যাওয়ার সুযোগ দিয়ে থাকে এছাড়াও একুশ থেকে তিরিশ দিন পর্যন্ত বাৎসরিক ছুটি চুক্তিভেদে হতে পারে সৌদি আরবে দৈনিক আট ঘন্টার বেশি কাজ করলে ওভারটাইম ধরা হয় এবং এই হার সাধারণত স্বাভাবিক বেতনের চেয়ে দেড় গুণ হয়ে থাকে হ্যাঁ দর্শক এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে সৌদি আরবে কাজ করলে আপনার ডকুমেন্টস কি লাগবে বা কী যোগিতা থাকা প্রয়োজন হবে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে সৌদি আরবে কাজ বা ভ্রমণের উদ্দেশ্যে যেতে হলে নির্দিষ্ট কিছু ডকুমেন্ট বা কাগজপত্র লাগবে এর মধ্যে রয়েছে পাসপোর্ট যার মেয়াদ থাকবে কমপক্ষে ছয় মাস এছাড়াও সৌদি দূতাবাস বা কনসুলেট থেকে ইস্যু করা প্রয়োজনীয় ভিসা স্পন্সর বা কোফিলের পক্ষ থেকে ভিসা অনুমোদন বা ভিসা অথরাইজেশন স্লিপ চাকরির চুক্তিপত্র বা এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট যা হবে নিয়োগকারী প্রতিষ্ঠান বা কফিলের স্বাক্ষরিত যেখানে বেতন কাজের ধরন ছুটি আবাসন খাবার ইত্যাদি স্পষ্টভাবে উল্লেখ থাকবে এছাড়াও গামগা মেডিকেল রিপোর্ট বা সরকার অনুমোদিত মেডিকেল সেন্টার থেকে স্বাস্থ্য পরীক্ষা করিয়ে ফিটনেস সার্টিফিকেট নিতে হয় যেটি গলফ কান্ট্রিসের জন্য বাধ্যতামূলক এছাড়াও লাগবে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এবং ভ্যাকসিনেশন সনদ বা ভ্যাকসিনেশন সার্টিফিকেট কোনো কোনো ক্ষেত্রে কোভিড নাইন্টিন ভ্যাকসিন সার্টিফিকেট যদি প্রয়োজন হয় এছাড়াও হজ বা উমরা ভিসার ক্ষেত্রে ম্যানেঞ্জাইটিস ভ্যাকসিন বাধ্যতামূলক হ্যাঁ দর্শক আমরা জানলাম কী কী ডকুমেন্টস লাগবে সৌদি আরব যেতে তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আপনারা এইসব তথ্য পাওয়ার পরে আপনারা যদি আগ্রহী হয়ে থাকেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং সৌদি সালামদের ইনশাল্লাহ আপনারা আমাদের মাধ্যমে খুব অল্প খরচে যেতে পারবেন সৌদি আরবে এবং আমাদের যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে আমরা আপনাকে কোনো ফ্রি ভিসায় সৌদি আরব পাঠাবো না যে কোনো একটা কাজের ভিসা নিয়ে পাঠাবো বা কামে নিয়ে পাঠাবো এবং আমরা এখান থেকে আপনার যে বেতন আপনাকে জানাবো সেটি কিন্তু আপনি ইনশাল্লাহ ওখানে পাবেন কোনো রকমের দুই রকম হবে না তো দর্শক আশা করি বুঝতে পেরেছেন যদি আপনারা সৌদি আরব যেতে চান তাহলে আপনারা নিচে দেয় নাম্বারও ফোন দিন অথবা সরে চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা নিচে দেওয়া রয়েছে এই অফিস খোলা থাকে প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এছাড়াও আপনারা ফোন করে জেনে নিতে পারেন নিচে দেওয়া নাম্বার থেকে শুক্রবার অফিস বন্ধ থাকে এদিন ফোন দিবেন না এবং এদিন আসলেও অফিস খোলা পাবেন না তো দর্শক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানি এবং সবাইকে পবিত্র ঈদ উল আধা পরবর্তী শুভকামনা জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও ভালো থাকুন সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এই আশা রেখে শেষ করবো আজকের এই ভিডিও আল্লাহ হাফেজ